আসসালামু আলাইকুম। গনিতের ২য় অধ্যায়ের MCQ গুলো ভাইয়া তোমাদের কাছে কেমন লাগে? সো আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের গনিতের ২য় অধ্যায়ের যতগুলো MCQ আছে এগুলা একেবারে পানি পানি বানিয়ে দেব। সো ভাইয়া দেখো, তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ে টোটাল 6 টাইপের MCQ আছে। তুমি যদি একটি বার এই 6টা টাইপের MCQ শিখতে পারো তাহলে এই অধ্যায়ে যতগুলা MCQ আছে, বিগত বছরের যতগুলো MCQ, 100 বলো 200 বলো যা থাকুক না কেন, তুমি কিন্তু সব MCQ গুলা করতে পারবা, ঠিক আছে? এবং ভাইয়ের সাথে একটু থাকো, দেখবা একবার এই MCQ গুলা একেবারে পানির মতো সহজ লাগতেছে। ওকে, তাহলে দেখো শুরুতে এই জায়গাতে ফার্স্টে একটু খেয়াল করো, টাইপ 1 কোন রিলেটেড MCQ? টাইপ 1 হচ্ছে কিন্তু ভাইয়া উপসেট রিলেটেড MCQ। একটু খেয়াল করো ভাইয়া, এই জায়গাতে দেখবা যে তোমরা MCQ দেখবা বিগত বছরে আসে যে প্রকৃত উপসেট বের করো বা শুধু উপসেট বের করতে বলে, রাইট? আবার উপাদান সংখ্যা বের করতে বলে। তাহলে দেখো এখানে খেয়াল করো, এক নম্বরে প্রথমে দেখো এখানে এ একটা সেট আছে, এই যে দেখো A is equal to 2 3 7 9 হলে এ এর প্রকৃত উপসেট কয়টি, যেটা কিন্তু ভাইয়া ঢাকা বোর্ড 2023-এ আসছে। একটু ভাইয়া খেয়াল করো, দেখো তোমার কাছে এখানে তোমাকে এখানে কি বের করতে বলছে, প্রকৃত উপসেট বের করতে বলছে। একটু ছোট্ট করে স্মরণ করায় দিতে চাই ভাইয়া, মনে রাখবা যদি তোমাকে উপসেট বের করতে বলে, উপসেট যদি বের করতে বলে, একটু খেয়াল করো, একটু লেখা নাও সবাই, উপসেট যদি বের করতে বলে তাহলে সূত্র হবে কিন্তু 2 এর মাথায় n, শেষ, খেলা শেষ। যদি শুধু উপসেট বের করতে বলে তাহলে কিন্তু ভাইয়া সূত্র কি হবে, 2 এর মাথায় n, শেষ। আর যদি ভাইয়া প্রকৃত উপসেট যদি বের করতে বলে, কি বলে, প্রকৃত উপসেট যদি ভাইয়া বের করতে বলে তাহলে সূত্র হবে 2 এর মাথায় n থেকে তোমার 1 বিয়োগ করতে হবে। ডান। দেখো পানি পানি করতেছে এখন। দেখো এইখানে এই এমসিকিউটার দিকে একটু ভালো করে লক্ষ্য করো, এখানে একটা সেট আছে এবং বলছে এ এর প্রকৃত উপসেট। আমি কি বলেছি, যদি উপসেট বের করতে বলে তাহলে সূত্র কি, শুধু 2 এর মাথায় n। আর যদি প্রকৃত উপসেট বের করতে বলে তাহলে সূত্র হবে কিন্তু ভাইয়া 2 এর মাথায় n থেকে ভাইয়া তোমার 1 বিয়োগ করতে হবে। দেখো তুমি এই 2 এর মাথায় n, n দ্বারা কি বোঝায়, এখানে কয়টা সংখ্যা, একটা, দুইটা, তিনটা, চারটা, তার মানে n এর মান হবে কিন্তু ভাইয়া 4, তারপর -1, এই -1। এখন দেখো 2কে যদি তুমি চারবার গুণ করো, ক্যালকুলেটর আছে না সবার, চারবার গুণ করো, দেখবা এখানে আসবে কিন্তু ভাইয়া 16। তাহলে 16 থেকে তুমি 1 বিয়োগ করো, ভাইয়া কত আসতেছে 15। এইটাই হবে কিন্তু ভাইয়া আনসার। 15 কই, এই যে দেখো 15 আনসার, শেষ, খেলা শেষ। পানি পানি জাস্ট কমেন্ট হবে পানি পানি কিনা। ওকে, আচ্ছা পরে দেখো নেক্সট পয়েন্টটা দেখো, পয়েন্টটা দেখো ভাইয়া খেয়াল করো, এই এমসিকিউটার দিকে তাকাও। এ সেটের উপসেটের সংখ্যা দেওয়া আছে ভাইয়া 32 হলে এ সেটের উপাদান সংখ্যা কত? আচ্ছা এই এমসিকিউটা অনেকের কাছে একটু ক্রিটিক্যাল লাগতে পারে। এই এমসিকিউটা করানোর আগে আমি নিচেরটা একটু করাই, এটা আমি করাচ্ছি, দেখো এটা আগে দেখো, তাহলে ওইটা ভালোভাবে বুঝবা। দেখো কি বলছে, কিউ একটা সেট আছে এক্স ওয়াই জেড, আর একটা সেট আছে কিউ আর। এখন বলছে কিউ থেকে আর তোমার কি করতে বলছে ভাইয়া, বিয়োগ করতে বলছে, কারণ এটা কি সেট, বাদ সেট।
রাইট? অর্থাৎ তোমার কিউ থেকে তোমার আরটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। দেখো ভাইয়া কিউর যে সেটটা আছে কি উঠাও, x, y, z। আচ্ছা এখান থেকে তোমার ভাইয়া বিয়োগ দিতে হবে আর, আর আছে কি ভাইয়া দেখো কিউ এবং আর আছে। ওকে, এখন তুমি বিয়োগ করবা, কি করবা ভাইয়া? বিয়োগ করবা। বিয়োগ করা মানে কি, অর্থাৎ কাটাকাটি করা। দেখো যেটা যেটা মিল আছে ওইটা কাটাকাটি। দেখো এখানে একটু ভালো করে লক্ষ্য করো, এখানে x আছে ওই পাশে x নাই, তাহলে অ্যান্সার কি হবে, এখানে x হবে। আচ্ছা এখানে y আছে ওই পাশে নাই, তার মানে y হবে। এখানে z আছে ওই পাশে z নাই, তার মানে z হবে। এখন এইটাই হইবে ভাইয়া তোমার কিউ বাদ সেট আর, মানে কিউ বাদ আর এর যেই মানটা। এখন অনেকে বলবে ভাইয়া আপনি বলছেন বিয়োগের ক্ষেত্রে তো যে যেটা যেটা মিল আছে ওইটা ওইটা কাটাকাটি, কিন্তু এখানে তো কোনো মিলই নাই। তাহলে এক্ষেত্রে মনে রাখবা ভাইয়া যদি মিল না থাকে মনে রাখবা সবসময় উত্তর হয় এই সাইডে যে থাকে সেটা কিন্তু লিখতে হয়, কিন্তু ডান সাইডে যে থাকবে ওর কোনো ভ্যালু নাই। আমি বেসিক ক্লাসে তোমাদেরকে শিখাইছি, আমার ইউটিউব চ্যানেল Rifat Academy তে কিন্তু তোমরা ক্লাস দেখতে পারবা, ক্লাস কিন্তু আছে। ওকে, একেবারে ডিটেলসে তোমাদেরকে বুঝাইছি। তাহলে আমাদের কিউ মাইনাস, এটা মাইনাস ধরো, কিউ মাইনাস আর, এটা মান হয়েছে কি এক্স ওয়াই জেড। আচ্ছা তাহলে আমরা একটা জিনিস মনে রাখবা যে ম্যাথ তুমি করবা, গণিত তুমি করবা line by line, line by line তুমি করবা, দেখবা গণিত কতটা তোমার কাছে সহজ লাগে। দেখো তাহলে আমাদের এটা ছিল, এটা দেওয়া ছিল, এটা বের করতে বলছে, আমরা টাচ করে বের করছি। পরের লাইনে দেখো প্রকৃত উপসেট বের করতে বলছে, আমরা তো জানি যে যদি প্রকৃত উপসেট বের করতে বলে সূত্র হইবে কিন্তু ভাইয়া 2 এর মাথায় n থেকে তোমার 1 বিয়োগ করতে হবে। তাহলে তুমি চিন্তা করো 2 এর মাথায় n, n এর মান কি হবে? দেখো এখানে কয়টা আছে, একটা দুইটা তিনটা, তাহলে n এর জায়গায় তোমার 3 লিখতে হবে। তারপর এখানে -1 -1 আমি দিয়ে দিলাম। দেখো তুমি যদি 2কে 3 বার গুণ করো কত আসে? 8 আসে, তাহলে এখানে 8 দাও, -1, তাহলে 8 থেকে 1 গেলে থাকে কত? 7। তার মানে আমাদের অ্যান্সার হবে কিন্তু ভাইয়া 60টি। যশোর বোর্ড 23 আসছে, পানি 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 পানি। আচ্ছা উপরে একটা রাইখা গেছিলাম না আমরা, দেখো আমরা সেটা একটু করার ট্রাই করি। দেখো এই এমসিকিউটার দিকে ভাইয়া একটু লক্ষ্য করো, কি বলছে, এ সেটের উপসেটের সংখ্যা 32 হলে এ সেটের উপাদান সংখ্যা কত? রাজশাহী বোর্ড 23 আসছে। অনেকের মাথা ঘুরে যাবে, বলবে ভাইয়া কি বলছে। আমি একটা কথা বলেছি ভাইয়া তুমি অঙ্ক করবা, তুমি গণিত করবা লাইন বাই লাইন, লাইন ছাড়া করবা না। আচ্ছা তাহলে তুমি দেখো প্যারা নিও না, এখানে প্রথম লাইনে কি বলছে, এ সেটের উপসেটের সংখ্যা 32। একটু দেখে দেখে লাইনটা লেখো তো, লেখো যে উপসেটের, দেখে দেখে লেখো তুমি, আমার জায়গা নেই আমি একটু শর্টকাট লিখতেছি। উপসেটের সংখ্যা কত আছে এখানে দেখো তো, সমান সমান আছে কত, সমান সমান দিয়ে 32 দাও, অসুবিধা আছে? এই লাইনটা এখানে লিখছি, অসুবিধা আছে? আচ্ছা এখন দেখো বা দাও, দুই পাশে তো কখনো সমান সমান বসে না, এক সাইডে বা আর এক সাইডে সমান সমান। দেখো উপসেটের সংখ্যা, আমি যদি বলি উপসেটের কোন সূত্র শিখাইছিলাম, দুটো সূত্র শিখাইছি, এক উপসেটের আর একটা হচ্ছে প্রকৃত উপসেট। উপসেটের সূত্র কি, 2 এর মাথায় n। তুমি যদি এই উপসেটের সংখ্যার জায়গায় 2 এর মাথায় n লেখো, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে? নাই। সমান সমান 32 সমান সমান 32। আচ্ছা তোমার মাথায় বুদ্ধি আছে না? অবশ্যই বুদ্ধি আছে, রাইট? দেখো এই পাশে 2 আছে, তোমার টার্গেট কি, এ সেটের উপাদান সংখ্যা, মানে তোমাকে এই n এর মানটা বের করতে বলছে মেইনলি।
এন যদি বের করতে চাও তাহলে এই 2 কি তুমি রাখতে পারবা না? কেন? কারণ এনটা আছে কিন্তু মাথায়, 2 এর মাথায়, এই এনটাকে কিন্তু নিচে নামাতে হবে, তাই না? এই জন্য তোমার 2টাকে বাদ দিতে হবে। তাহলে 2টাকে বাদ দেওয়ার জন্য এই সাইডে তোমার যেভাবে হোক যে করে হোক 2 আনা লাগবে। এটা নিয়ম, এটা গণিতের নিয়ম যে তুমি 2টাকে বাদ দেওয়ার জন্য এই সাইডে 2 আনতে হবে। এখন তোমার ক্যালকুলেটর আছে না, ক্যালকুলেটরে একবার 2 এর মাথায় 1 দাও, আর একবার 2 এর মাথায় 2 দাও, 2 এর মাথায় 3 দাও, 2 এর মাথায় 4 দাও, 2 এর মাথায় 5 দাও। দেখবা ভাইয়া তুমি যদি 2 এর মাথায় 5 দাও দেখবা 32 আসে। ওকে, এখন এই 2 এই 2 কাটাকাটি, তাহলে অতএব নিচে লেখো n is equal to, এই যে দেখো nটা নাইমা গেছে আর এখানে 5, তাহলে n is equal to 5। তাহলে আমাদের বলছে এ সেটের উপাদান সংখ্যা বের করতে বলছে। এখানে কিন্তু উপসেট বা প্রকৃত উপসেট কিছু বলে নাই, উপাদান সংখ্যা। এই উপাদান সংখ্যা হবে ভাইয়া n এর মানটা কত? 5। অ্যান্সার হবে কিন্তু ভাইয়া 5। খেলা শেষ, পানি পানি বুঝছো ভাইয়া? তো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখো ভাইয়া পরের এমসিকিউ, পরের এমসিকিউ, পরের এমসিকিউ ভাইয়া দেখো দেখো দেখো, এটা একটু খেয়াল করো, এটা একটু সবাই দেখো কি আছে এখানে। M is equal to একটা সেটের মতো দেওয়া আছে। বলো তো ভাইয়া এটা কি তালিকা পদ্ধতিতে আছে না সেট গঠন পদ্ধতিতে আছে? আমার যারা স্টুডেন্ট আছো তোমরা অবশ্যই বলতে পারবা ভাইয়া এটা কিসে আছে। দেখো এটা কিন্তু ভাইয়া সেট গঠন পদ্ধতিতে আছে, কারণ আমরা জানি যে যদি তালিকা পদ্ধতিতে কিভাবে থাকে, যদি শুধু সংখ্যা থাকে, আর সেট গঠন পদ্ধতিতে এগুলো লেখা থাকে। এই যে দেখো x belongs to n, তারপর সাচ that, এগুলো আমি শিখাইছি, তোমরা সবাই জানো। আচ্ছা এখন এটা থেকে তুমি কিন্তু একটা মান পাচ্ছ, তাই না ভাইয়া? দেখো তো এখানে কি বলছে, x এর মানটা 1 অপেক্ষা বড় আর 6 অপেক্ষা ছোট। তবে এখানে দেখো এটার আগে কিন্তু একটা দাগ আছে, তার মানে 1 হইবে, 1 কিন্তু হবে। তাহলে আমি কিন্তু বের করতেছি, তাহলে m এর মানটা কি হবে একটু দেখো, m is equal to second bracket 1 হবে, তারপর ভাইয়া 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে, 6 কি হবে? এটা নিচে কি দাগ আছে? দাগ নাই, দাগ না থাকলে কিন্তু হবে না। তাহলে এইটাই হবে কিন্তু ভাইয়া তোমার m এর মান বের করছি। আচ্ছা এটা কুমিল্লা বোর্ডে আসছে। দেখো এখন এখানে কি বলছে, দেখো m সেটের উপাদান সংখ্যা 5, কথা সত্য নাকি মিথ্যা? এখানে কিন্তু উপসেট বের করতে বলে নাই, উপাদান বলছে। তাহলে উপাদান মানে কি? এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ইয়েস, এটা সত্য, এটা সত্য। করে আসি, এম সেটের প্রকৃত উপসেট 32টি, এটা একটু বের করতে হবে। প্রকৃত উপসেট বলছে, আমরা জানি প্রকৃত উপসেট কেমনে বের করে, 2 এর মাথায় এন থেকে ভাইয়া তোমার 1 বিয়োগ করতে হবে। 2 এর মাথায় এন, এন এর মান কত ভাইয়া এখানে? টোটাল কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে 5 দাও, -1, তাহলে 2 কে ভাইয়া তোমার 5 বার গুণ করতে হবে। 2 কে যদি তুমি 5 বার গুণ করো দেখবা ভাইয়া 32 আসতেছে। আচ্ছা -1 -1, তাহলে 32 থেকে যদি 1 বিয়োগ করো তাহলে দেখবা 31 থাকতেছে। কত হয় ভাইয়া? 31 হয়। তাহলে ওরা বলছে 32, তার মানে এটা মিথ্যা।
তুমি উত্তরের দিকে তাকাও, নিচের কোনটা সঠিক, এবং এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে তিনটা দেওয়া আছে, তাহলে এইটা সঠিক, পরেরটা তুমি মিথ্যা বানাইছ, মানে মিথ্যা হয়েছে, তার মানে নিশ্চিত এইটা আর এইটা হবে, এইটা আর এইটা হবে। এটা এই পরেরটা কিন্তু তোমার বের করার লাগে না, এটা চালাকি যে তুমি একটা ভুল বের করছো আর অপশনে দেখতে পারতেছো দুইটা দুইটা আর তিনটা, হ্যাঁ তাহলে মানে এইটা আর এইটা হবে, পরেরটা বের করার কোনো প্রয়োজন নাই। সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, এই চালাকিটা একটু অ্যাপ্লাই করবা, ওকে? কারণ MCQ তে তোমার সময় খুব কম থাকবে, সো এই জন্য কিন্তু এইসব চালাকি তোমার অ্যাপ্লাই করতে হবে। দেখো ভাই, আমি সবাইকে বলতেছি ভাইয়া, যারা আমার এই ক্লাসটা দেখতেছো, তুমি হয়তো বা ক্লাস 9-এ পড়তেছো বা 10-এ পড়তেছো, অথবা সামনে তুমি SSC পরীক্ষা দিবা, তুমি যেই বছরই ভাইয়া পরীক্ষা দাও না কেন, একটা বিষয় মাথায় রাখবা যে 2024 সালে যারা SSC পরীক্ষা দিয়েছে, প্রায় 1,66,000 স্টুডেন্ট কিন্তু এই গণিত সাবজেক্টে ফেল করেছে। তুমি একবার চিন্তা করো ভাইয়া, একবার চিন্তা করো যে 1,66,000 স্টুডেন্ট, এটা কি একজন দুইজন শুধুমাত্র এই গণিত সাবজেক্টে ফেল করেছে। সো এজন্য আবার সবার কাছে অনুরোধ থাকবে, তোমরা গণিত এমন ভাবে শিখবা, শিখার মতো শিখবা। তুমি যার কাছেই পড়ো না কেন, যেই স্যারের কাছে যেই ভাইয়ের কাছেই পড়ো না কেন, এমন ভাবে শিখবা, শিখার মতো করে শিখবা। অনেকে বলে যে ভাইয়া গণিত কঠিন লাগে, কিন্তু না, গণিত কিন্তু একেবারে সহজ যদি তুমি মনের মতো করে শিখতে পারো। মনের মতো মেইন হচ্ছে মনের মতো করে শিখা, এইটা হচ্ছে কিন্তু ভাইয়া মেইন। তুমি যার কাছে দেখবা তুমি মনের মতো করে শিখতে পারতেছো, তুমি তার কাছে পড়বা, দেখবা গণিতে অনেক ভালো ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? তাহলে দেখো পরেরটাতে আসি আমরা, পরের এমসিকিউটার দিকে তাকাও। এখানে এ একটা সেট আছে, এখানে একটু খেয়াল করো, দাঁড়াও আমি এটা একটু এই পাশে টানি, হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে। এখানে দেখো এ একটা সেট আছে যে A B C D E, এর প্রকৃত উপসেটের সংখ্যা বের করতে বলছে, যেটা কিন্তু দিনাজপুর বোর্ড 23 আসছে। আচ্ছা, এখন প্রকৃত যদি উপসেট বের করতে বলে তাহলে আমাদের সূত্র কি ছিল? 2 এর মাথায় n থেকে তোমার 1 বিয়োগ করতে হবে। তাহলে এখন একটু খেয়াল করো, এই 2 এর মাথায় n, n এর মানটা কি হবে? কয়টা আছে? 1 2 3 4 5, তার মানে n এর জায়গায় আমার এখন 5 লিখতে হবে, -1 -1। এখন দেখো 2কে যদি তুমি 5 বার গুণ করো তাহলে কত আসবে? 32 আসবে। এই যে 32 মাইনাস হচ্ছে 1, তাহলে এখানে কত আসতেছে ভাইয়া? 31 আসতেছে। তাহলে এখানে অ্যান্সার হবে কিন্তু ভাইয়া 31। ওকে, এরপরে আসে কিন্তু ভাইয়া পরের এমসিকিউটা একটু খেয়াল করো, পরেরটা পরেরটা পরেরটা। এখানে দেখো এই যে এমসিকিউটার দিকে তাকাও, এখানে এ একটা সেট আছে এবং এইখানে কি বলছে, এই এ সেটের প্রকৃত উপসেটের সংখ্যা 15। কথা সত্য নাকি মিথ্যা একটু ভাইয়া করে দেখো। প্রকৃত উপসেট বের করতে বলছে, তার মানে কি হবে? সূত্র 2 এর মাথায় n থেকে 1 মানে হচ্ছে 1 বিয়োগ করতে হবে। এখন 2 এর মাথায় n, n এর মান কত? 1 2 3 4, তার মানে এই 4 থেকে 1 বিয়োগ। এখন তুমি যদি 2কে 4 বার গুণ করো তাহলে কত আসে? 2 কে ক্যালকুলেটরে চাপ দাও, দেখবা ভাইয়া 16 আসতেছে, তাহলে 16 মাইনাস 1, তার মানে বিয়োগ করলে দেখবা এখানে 15 হবে। প্রকৃত উপসেটের সংখ্যা 15, আমরা বের করলাম, বের হইছে 15, আর এখানেও দেওয়া আছে 15, তার মানে এটা সত্য।
পরেরটা একটু দেখি আমরা। A is equal to x belongs to n, n মানে কি? স্বাভাবিক সংখ্যা, বেসিক ক্লাসে আলোচনা করেছি, তোমরা সবাই জানো এটা। So x belongs to n such that x জোড় সংখ্যা এবং x এর মান 8 অপেক্ষা ছোট, এটা তো সবাই জানো, এবং বলছে 8ও হইবে। তাহলে তুমি চিন্তা করো এই 2 নম্বরে যেটা বোঝাচ্ছে যে উদ্দীপকে আছে কত এখানে দেখো তো উপরে 2 4 6 8, 2 4 6 8, এগুলো জোড় সংখ্যা, তার মানে কথা সত্য। আর এখানে 8 আছে, আর 8-এর নিচে এখানে একটা দাগ আছে, তার মানে এটাও সত্য। কথা সত্য? তোমরাই বলো একটু জাস্ট ভাইয়া কমেন্টে জানাও যে এটা সত্য কিনা। ওকে, এরপর আসি পয়েন্টটা 3 নম্বরে দেখো, এ সেটে 2 দ্বারা বিভাজ্য উপাদান সংখ্যা হচ্ছে কিন্তু 4টি। এখন দেখো 2 দ্বারা বিভাজ্য মানে কি, অর্থাৎ 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6 এরকম। তাহলে দেখো 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তাহলে এখানে কয়টা? এই 2 4 6 8, 1 2 3 4, 4টা, তার মানে এটাও সত্য। তার মানে আমরা দেখতে পারলাম যে এখানে ভাইয়া তিনোটা সত্য, অ্যান্সার হবে কিন্তু ভাইয়া গহা। ওকে, ক্লিয়ার? এটা হয়েছে কিন্তু ভাইয়া টাইপ 1। এইভাবে কিন্তু ভাইয়া টোটাল এইভাবে এই চ্যাপ্টারে টোটাল ভাইয়া 6টা টাইপ আছে। ভাইয়া কয়টা টাইপ আছে? 6টা টাইপ আছে। সো এই যে টাইপ 1 আমি যে তোমাদেরকে শিখাইলাম কেমন লাগলো বলো? জাস্ট ভাইয়া একটু কমেন্ট সেকশনে জানাবা যে ভাইয়া কেমন লেগেছে তোমাদের কাছে। সো আমি সবার কাছে অনুরোধ করবো ভাইয়া একটু ভালোভাবে গণিতটার প্রতি একটু ফোকাস দাও। সকল সাবজেক্টের থেকে কিন্তু অনেকে বলবে যে ভাইয়া গণিতটা কঠিন লাগে, এখানে দুর্বল স্টুডেন্ট আছো, এখানে ক্লাসের লাস্ট বেঞ্চের স্টুডেন্ট কিন্তু ভাইয়া তোমরা আছো। তুমি যে চিন্তা করতেছো তুমি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, বাট আমি মনে করি তোমার দ্বারা অবশ্যই হবে, তুমি পারবা, অবশ্যই পারবা যদি তুমি একটু গুরুত্ব দাও এবং মনের মতো করে যদি তুমি শিখতে পারো। ঠিক আছে, আজকের এই যে ক্লাসটা, এই ক্লাসটা হচ্ছে কিন্তু ভাইয়া আমার গণিত ব্যাচের ক্লাস, এবং এই ক্লাসটা হচ্ছে আমার 500 MCQ class. অর্থাৎ 500 MCQ মানে কি? অর্থাৎ যে তোমাদের গণিতে টোটাল 17টা অধ্যায় আছে। আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি 2024 সালে, যেভাবে 24-এর ব্যাচে আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম যে ওদেরকে টোটাল 17টা অধ্যায়ের ভিতর থেকে মানে টোটাল 500 MCQ করাবো, ওই 500 MCQ এর ভিতর থেকে আসবে। এই 2024-এ আসছে। আমি যা বলছি মাদ্রাসা বোর্ডে 30টা MCQ এর ভিতরে 30টা আসছে। অন্যান্য বাকি যে বোর্ডগুলো সেগুলোতে কোনোটায় 29টা আসছে, 30টার ভিতর থেকে, আমার এই MCQ এর ভিতর থেকে এই যে যা করাচ্ছি, তারপর কোনোটায় মানে 28টা আসছে, কোনোটায় 27টা আসছে। সো এইভাবে কিন্তু আসছে। তুমি যদি প্রমাণ পাইতে চাও ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেল Rifat Academy তে ভিডিও আছে, আমি এই যে ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে একটা ভিডিও আছে। সো টোটাল যদি 500 MCQ করাই, অনেকে বলে ভাই আপনি যা করান সেগুলো কি আসবে? ইয়েস, অবশ্যই থাকবে। আমি যা করাবো সেগুলোই ইনশাল্লাহ আসবে। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। 2024-এ যেভাবে আমি চ্যালেঞ্জ দিয়েছি, 2025 সালের জন্য সেম, এবং সামনের যতগুলা ব্যাচ আসবে ইনশাল্লাহ আমি যা করাবো, যেই 500 MCQ আমি চ্যালেঞ্জ দিয়ে করাবো ইনশাল্লাহ সেগুলো থাকবেই থাকবে মাস্ট। সো এটা হচ্ছে আমার গণিত কোর্সের ক্লাস। তোমরা ইচ্ছা করলে আমার এই ব্যাচে ভর্তি হইতে পারো, এবং এই কোর্সের ফি হচ্ছে মাত্র 510 টাকা।
সো তোমার এই 510 টাকায় গণিতের প্রথম অধ্যায় থেকে শুরু করে একেবারে 17তম অধ্যায় পর্যন্ত টোটাল এই 17টা অধ্যায় বইয়ের বেসিক বলো, বইয়ের ভিতরে যত অঙ্ক আছে, তারপর হচ্ছে টাইপ ভিত্তিক MCQ, তারপর টাইপ ভিত্তিক তোমার হচ্ছে সৃজনশীল, সব কিছু তোমাদেরকে কিন্তু কভার করে দেওয়া হবে। এবং অলরেডি কিন্তু কোর্সটা চালু করা হয়েছে, ক্লাস অনেকগুলো নেওয়া হয়েছে। এবং তোমরা বলতেছো যে ভাই এখন ভর্তি হলে কি ক্লাস পাবো? হ্যাঁ, তোমরা যে কোনো টাইমে ভর্তি হইতে পারো। তুমি যদি ক্লাস 9-এর শিক্ষার্থী হয়ে থাকো বা ক্লাস 10-এর, বা তুমি যদি চিন্তা করার 15 দিন পর তুমি SSC পরীক্ষা দিবা, তুমি ইচ্ছা করলে যে কোনো টাইমে ভর্তি হইতে পারবা। কারণ ভর্তি হওয়ার পর এই যা দেখো এই PDF করা আছে, সুন্দরভাবে PDF গুলো তোমরা পেয়ে যাবা। আমার এই MCQ গুলোর উপর যে ক্লাস আছে ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা। ক্লাস দেখলেই ডান, তোমার ফুল কমপ্লিট, ঠিক আছে? সো ভর্তি হওয়ার জন্য এই তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিংক দিয়েছি, তুমি চাইলে সেখানে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। এছাড়াও ভর্তি হওয়ার সহজ মাধ্যম হচ্ছে তোমাদের ফোনের সবারই ক্রোম ব্রাউজার আছে, রাইট? ক্রোম ব্রাউজারে গিয়া তোমরা সার্চ দিবা rifatacademy.com। So rifatacademy.com লিখে যদি সার্চ দাও তাহলে আমার ওয়েবসাইটটা চলে আসবে। ওখানে গেলে শুরুতে একটা ভিডিও দেখতে পারবা, ওটা দেখলেই তুমি বুঝতে পারবা কিভাবে ভর্তি হবা, তারপর হচ্ছে কিভাবে ক্লাসগুলো করবা, কিভাবে তোমরা ক্লাসগুলো পাবা, এই টু জেড সবকিছু। সো ভাইয়ার আজকের ক্লাসটা কেমন লেগেছে ভাইয়া একটু কমেন্ট সেকশনে সবাই জানাও, এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে। সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।